মানুষ তিনটি জিনিসের কারণে নরকগামী হন। গীতায় সেই তিনটি জ্ঞানই বিলিয়ে গিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। gita মনুষ্য জীবন অপরিহার্য। গীতাই মানুষকে সঠিক পথে পরিচালনা করতে পারে। ঠিক যেমন arjun কে পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণের মুখনিসৃত গীতার বাণী, সেই গীতাকেই বলা হয়েছে তিনটি জিনিসের কারণে নাকি মানুষ নরকগামী হন। গীতায় সেই জ্ঞান বিলিয়ে গিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। গীতার তিনটি জ্ঞান। গীতায় নরকের তিনটি দরজার কথা বলা হয়েছে, যা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ সেই তিনটি দরজার দিকেই ছুটে চলে। gita অনুসরণ করে চললে মানুষের জীবনে অনেক অগ্রগতি হবে। তারা কোনোভাবেই নরকের এই তিন দিকে আর যাবেন না। গীতায় সেই শিক্ষা প্রদান করেছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ তিনটি জিনিসের কারণে নিজেকে ধ্বংস করে ফেলে। তাই শ্রীমদ্ Bhagavad Gita পড়ুন, শিক্ষা লাভ করুন কি করে জীবনযাপন করা যায় সঠিক উপায়। gita ধর্মকর্ম প্রেমের শিক্ষা দিয়ে থাকে। গীতার জ্ঞান মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি। তাহলে মানুষকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। জীবন দর্শনের যে কথা গীতায় বলা হয়েছে তা যদি কোনো ব্যক্তি অনুসরণ করে চলেন, তবে তিনি সর্বোত্তম রূপে প্রতিপন্ন হয়ে যাবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষের জন্য তিনটি জিনিস হলো আত্মধ্বংসাত্মক। তা হলো কামনা, ক্রোধ আর লোভ। এই তিনটি হলো নরকের দরজা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, একজন সেরা মানুষকেও ধ্বংস করে দেয় এই তিনটি জিনিস। তাই কামনা, ক্রোধ আর লোভ অবশ্যই পরিত্যাগ করুন। মানুষের এই অহংকার একদমই করা উচিত নয়। অহংকার মানুষের সব কিছু শেষ করে দেয় এবং এটি জীবনের পতনের মূল লক্ষণ। একটা সময় অহংকারই তার পতনের কারণ সর্বোত্তম হয়ে দাঁড়ায়। তাই অহংকার পরিত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলছেন, যা ঘটেছে তাও ভালো, যা ঘটছে তাও ভালো, আর যা ঘটবে বা যা ঘটতে চলেছে তাও ভালো। আপনি যেখান থেকে নিয়েছেন সেখানেই দিয়েছেন। আজ যা আপনার, গতকাল তা অন্যের ছিল, আর আগামীকাল তা অন্যের হবে। তাই লোভ করে লোভকে নিয়ন্ত্রণে রাখুন। মানুষের উচিত মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা। গীতায় বলা হয়েছে, আমরা যদি মনকে নিয়ন্ত্রণ না করতে পারি তবে আমাদের নিজের মন শত্রুর মতো কাজ করবে। শ্রীকৃষ্ণ বলছেন, এই দেহ তোমার নয়, তুমি দেহের অধিকারীও নও। আপনি নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করুন, তাতেই মঙ্গল। চিরকালের জন্য আপনি ভয়, উদ্বেগ ও দুঃখকে থেকে সবসময় মুক্তি পেতে পারবেন। মঙ্গলময়ের কৃপা লাভ করবেন সবসময়। আজ আপনারা জানলেন গীতার সেই জ্ঞান যা বিলিয়ে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।